বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বর্তমানে বাংলাদেশের ৬৭% মানুষ মৃত্যুবরণ করে অসংক্রামক রোগের কারণে, যেমন ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস, কিডনি ও লিভারজনিত জটিল ও কঠিন রোগ। পাশাপাশি বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও স্বাস্থ্য অর্থনীতি ইউনিট বলছে, চিকিৎসা ব্যয়ের ৭২.৭% খরচ হয় ব্যক্তির পকেট থেকে। চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে ২৪.৪% মানুষ বিপর্যয়ের সম্মুখীন হন। চিকিৎসা করাতে গিয়ে প্রতি বছর ৬২,১১,০০০ মানুষ দারিদ্র্যসীমার নিচে চলে যায়। বাড়তি চিকিৎসা ব্যয়ের কারণে ১৬.৪% মানুষ চিকিৎসাই গ্রহণ করেন না। শুধুমাত্র সড়ক দুর্ঘটনায় প্রতি বছর ২১,০০০ মানুষ মৃত্যুবরণ করে অথবা আহত ও অঙ্গহানি ঘটে। এই দুর্ঘটনায় আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় ৩৪,০০০ কোটি টাকা। একবার ভাবুন তো, আমি আপনি কি এই ঝুঁকির থেকে নিরাপদ? আমরা জানি পরিবারের কর্মজীবী ব্যক্তি যদি অনাকাঙ্ক্ষিতভাবে লাইফ লস করে অথবা দুর্ঘটনাজনিত কারণে কর্মক্ষম হয়ে যায়, তাহলে ওই পরিবারে আর্থিক বিপর্যয় নেমে আসে। আজকে আমরা সোনালী লাইফ ইন্স্যুরেন্সের এমন একটি চমৎকার প্রকল্প দেখব, যার মাধ্যমে আপনি স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিশ্চয়তা ও পারিবারিক আর্থিক নিরাপত্তা এক প্রকল্পতেই পেয়ে যাবেন। ধরুন আপনার বয়স ৩৫ বছর এবং আপনি ১০ বছর মেয়াদে ১০ লক্ষ টাকার একটি ৫ কিস্তি প্রকল্প গ্রহণ করেছেন। সাথে স্বাস্থ্য ঝুঁকির জন্য সিআইসি, ডব্লিউপি, ইপি এর ৫ লক্ষ টাকার স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তা কাভারেজ সংযুক্ত। এতে আপনার স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তায় এবং দুর্ঘটনাজনিত অঙ্গহানিতে বীমা অঙ্কের পুরো টাকা ফেরতের নিশ্চয়তা সহ অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে প্রিমিয়াম মওকুফের সুবিধা পাবেন। চলুন দেখে নিই এই প্রকল্পকে কেন ৫ কিস্তি প্রকল্প বলা হয়। আপনি মোট বীমা অঙ্কের টাকা ১০ বছরে ৫ বারে ফেরত পাবেন। যেমন ২ বছর পর বীমা অঙ্কের ১০%, ৪ বছর পর বীমা অঙ্কের ১৫%, ৬ বছর পর বীমা অঙ্কের ২০%, ৮ বছর পর বীমা অঙ্কের ২৫%, ১০ বছর পর বীমা অঙ্কের ৩০% এবং অর্জিত বোনাস সহ বিনিয়োগকারী তার টাকা নির্দিষ্ট দিনে ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবেন। এই প্রকল্পে আকর্ষণীয় বিষয় হল, আল্লাহ না করুক কোনো কারণে বিনিয়োগকারী যদি ৮ বছরে ৭০% বীমা অঙ্কের টাকা উত্তোলনের পরেও অনাকাঙ্ক্ষিতভাবে লাইফ লস করেন, তাহলে তার নমিনি বীমা অঙ্কের ১০ লক্ষ টাকা ও ৮ বছরে অর্জিত বোনাস সহ 7 দিনের মধ্যে পেয়ে যাবেন এবং উত্তোলনকৃত 7 লক্ষ টাকাও কর্তন করা হবে না। এক নজরে দেখে আসি জীবদ্দশায় আপনি কি কি সুবিধা পাবেন। মোট প্রিমিয়ামের উপর 15% ট্যাক্স রিবেট, পরিপক্ক বেনিফিটের guarantee, survival benefit guarantee, paid up surrender ঋণের গ্যারান্টিযুক্ত সুবিধা, গ্যারান্টিযুক্ত ঝুঁকি কাভারেজ, মৃত্যু পরবর্তী পরিবারের বেনিফিট গ্যারান্টি এবং নিশ্চিত মানসিক শান্তি। পূর্ণ মেয়াদে লভ্যাংশ সহ বীমা অঙ্কের টাকা নির্দিষ্ট দিনে প্রদান ও যে কোনো ক্লেইম 7 দিনে নিষ্পত্তি সোনালী লাইফের অঙ্গীকার। প্রকল্প 10 থেকে 15 বছর মেয়াদে হতে পারে। বিনিয়োগকারীর বয়স পুরুষ 18 থেকে 55 এবং নারী 18 থেকে 52।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Jashim Uddin, financial associate, Sonali Life Insurance Company Limited. আমার দীর্ঘদিনের সোনালী গ্রাহক সেবার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আপনি সুস্থ এবং স্বাবলম্বী অবস্থায় আপনার সামর্থ্য অনুযায়ী একটি ৫ কিস্তি প্রকল্প গ্রহণ করতে পারেন, যার মাধ্যমে আপনার স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তা এবং পরিবারের আর্থিক সুরক্ষার নিশ্চিতকরণে আপনার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্ত এবং আপনার জীবনের শ্রেষ্ঠ বিনিয়োগ হতে পারে, যে বিনিয়োগটি মেয়াদ পূর্তিতে লভ্যাংশ সহ চমৎকার রিটার্ন নিশ্চয়তা প্রদান করে। স্বাস্থ্য ঝুঁকি ও অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আপনার পারিবারিক আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা প্রদান করবে। ইন্স্যুরেন্স এমন একটি প্রকল্প যা স্বাবলম্বী ও সুস্থতার সময় করা উচিত, তাহলে পরে অসুস্থতা ও অক্ষমতার সময় বিপদে পাশে দাঁড়াবে। আপনার যে কোনো প্রশ্ন এবং আপনার যে কোনো সহযোগিতার জন্য আমরা সর্বদা আপনাকে সহযোগিতা করার জন্য প্রস্তুত। আমরা আশা করি আপনি জেনে শুনে বুঝে সোনালীর মাধ্যমে এই প্রকল্পটি গ্রহণ করবেন। আমরা নিরবিচ্ছিন্ন সেবা প্রদানে আপনার সাথে প্রতিজ্ঞাবদ্ধ। সুরক্ষিত থাকুন আপনি ও আপনার পরিবার। সোনালী জীবন, সুখের জীবন। ধন্যবাদ।
সোনালী পরিবার, সুখী পরিবার। সোনালী জীবন, সুখের জীবন।